হাই বন্ধুরা, এই দেখুন আজকে আমাদের পিকনিক হচ্ছে। আমার ননদ দেখুন প্লেট সাজাচ্ছে, প্লেটে কি কি আছে, কলা আছে, কেক ছিল, মিষ্টি, এই তো দেখুন ফুচকাটি, বাপরে মাঝখানে ফুচকাটি রেখেছে, ডিম সিদ্ধ, মিষ্টি, আর অনেক কিছু আছে।
আমি শিখছি। বাবা, আমি কি বলবো আমি?
দেখুন সাজাচ্ছে। এটা আমার ভাগ্নি, এটা আমার ননদ, ওখানে আমার আরেকটা ননদ দাঁড়িয়ে আছে, মাসির মেয়ে। এবার আমরা প্লেটটা খেয়ে নেবো। সিঙ্গারা, কমলা লেবু, অনেক কিছু প্লেটে আছে, সাজানো হয়ে গেল, সবাই খেতে বসে গেছে। এতে এটা হচ্ছে আমার মাসির ছেলে, মানে আমার বরের মাসির ছেলে, এটা ননদ, ওটা আমার আরেকটা মাসির মেয়ে, আমার ভাগ্নি, অনেক পাশের ছেলে পেলে অনেকেই ছিল। যাই আমরা একটু আড্ডা মেরে নিলাম, পিকনিক করে নিলাম। এই তো আমি এখন বেগুনি ভাজছি, আমি হচ্ছি রাঁধুনি, আমি রান্না করছিলাম, না না সবাই মিলে রান্না করছিলাম। এই তো আমার মেয়ে এবার নাচ করছে। ওদের তো বেশি আনন্দ পিকনিকে, ওদের বেশি। এই দেখুন এবার হচ্ছে পাঁপড়, বেগুনি প্রথমে ভাজা হয়েছিলাম শ্বশুরের জন্য। এই দেখুন, দেখুন কি রান্না করছে, চিকেন রান্না হয়েছে। এই দেখুন আমি এদিকে হেল্প করছিলাম, ধনে পাতা কাটছিলাম, আর ওইদিকে সবাই মাসি, জেঠিমা, আমার ননদ সবাই গল্প করছিল।
আমি তোমার
পিকনিকে তো এটাই মজা, এই গল্প ওই গল্প, সবাই একসঙ্গে আসে দিয়ে গল্প করে, এটা সেটা, সবাই মিলে এসে গল্প আড্ডা সব মারছিল। এবার আমাদের চিকেনটা হয়ে গেল, রান্না হয়ে গেছে। এই দেখুন স্যালাড রেডি হয়ে গেছে, স্যালাড কাটা হয়ে গেছে, রেডি হচ্ছে, সব খেতে বসে গেছে। বাচ্চাগুলো সব দেরি হয়েছে তো, রাত অনেকটা বেজে গেছিলো, তাই সবাই প্রথমে রাতে খেতে বসে গেছিলো। এদিকে মাসি খেতে দিচ্ছিল, সেহেতু সবাই খাচ্ছে। এবার এখানে সবাই হাই করছে, আমার ভাগ্নে হাই করছে, দেখাচ্ছে বেগুনি, চিকেন, এ দেখুন দেখাচ্ছে লেগ পিস। আমার মেয়ে দেখুন খাচ্ছে এখানে, আমার মেয়ে ভাত খাচ্ছি, আমার মেয়ে বলছে আমরা মজা করছি।
আমরা মজা করছি।
এদিকে আবার বেগুনি ভাজছি,
কি কি খেয়েছো তুমি?
আমার ছেলে ভাত।
প্রথমে ভেজেছিলাম কয়েকটা, তারপর গরম গরম ভাজলাম, তার জন্য করলাম। এখানে জেঠিমা খেতে দিচ্ছে সবাইকে, ভাত দিচ্ছে।
আমি
আমাদের মেনুতে কি কি ছিল আপনার বলতে ভুলে গেছি।
আমি হ্যাঁ, আমি ডাল, বেগুনি, চিকেন, ভাত,
মেনুতে ছিল ডাল, বেগুনি, স্যালাড, চিকেন, আর কি কি ছিল যে বাঁধাকপির ঝাল, দই, মিষ্টি, পাঁপড়।
ডাবা, পাঁপড়, ভাজি।
এই তো আমার ভাগ্নে এখন দই দিচ্ছে, আর আমি পাঁপড় দিচ্ছিলাম
দেখো শিবম দাদা আবার দই দিচ্ছে।
সবাইকেই। চলুন এবার দা হয়ে গেল পাঁপড়। ওই দোকান খেতে বসেছে আমার ননদ, জেঠিমা, মাসি। এই তো আমি পাঁপড় খাচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আমার মেয়ে পাঁপড় খেতে খুব ভালোবাসে, দই পাঁপড় ওর ফেভারিট, ও খেতে খুব ভালোবাসে।
তোমার দই পাঁপড় ভালো লাগে?
এবার আমরা খেতে বসে গেছি, ফাইনালি মাঝখানে আমি বসে গেছি।
আমি দই খাই আর দই খেতে ভালো লাগে।
আমার জেঠিমা ননদ তো ছিলই, এদিকে আমি, তারপরে আমার আরেকটা ননদ, এখানে মাসি, সব খাওয়া দাওয়া হয়ে গেল। এবার সবাই নিচে নামাতে নেই, তার জন্য অনেক <laughs> বলছে আমার মেয়ে, বলছে হ্যাপি
বলো হ্যাঁ দিদিমণি।
আমার মেয়ে সব নিচে নিয়ে যাচ্ছে।
দিওয়ালি। এ দেখুন আমার মেয়ে দেখুন সব নিচে নিয়ে আসছে, সবাই এখন সব।
খেতে খেতে।